পাচুড়িয়া খালের ধারে লম্বা পুকুর খোলা ছিল আজ।
ও কিচ্ছু হবে না।
প্রথম দিন তেমন একটা মাছ না খেলেও আজকে ভালোই মাছ খেয়েছে, তারই তথ্য তুলে ধরছি আপনাদের সামনে।
ভাই বক্স নাকি
দেখ কেমন লাগে, জোড়ায় জোড়ায় মাছ, জোড়ায় জোড়ায়।
আপনারা ব্যাকে মাছ খেলানোর যে ভিডিওটি দেখছেন এটি পাচুড়িয়া খালের ধারে লম্বা পুকুর। এখানে হাতছিপের পাস চলছে, পাঁচশো টাকার বিনিময়ে একটি মাত্র হাতছিপ দুই কাটা ফেলা যাবে। আর চৌঠা ফেব্রুয়ারি এই দিনে দ্বিতীয় দিনের পাস চলেছিল, তারই তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি।
আজকে পুকুরে খবর আছে।
স্থান পাচুড়িয়া খালের পাশ, পিকনিক গার্ডেনের পাশে। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারে ফোন করে আপনারা যাবতীয় পুকুর সংক্রান্ত তথ্য পেয়ে নিতে পারেন।
হাফ হাফ দেড় কেজি প্লাস, দেড় কেজি প্লাস।
আজকে সতেরো জন শিকারী এই পুকুরে বসেছিলেন, তাদের মধ্যে একজন বাদে বাকি সকলেই ভালো মাছ পেয়েছে। মূলত ছোট থেকে বড় রূপচাঁদা মাছের চাপটাই বেশি দেখা গেছে। আজকে এই পুকুরে ছোট থেকে দু কেজি পর্যন্ত রূপচাঁদা মাছও উঠেছে। কয়েকজন শিকারী তিন থেকে চারখানি রুই মৃগেল মাছ পেয়েছে। কাতলা মাছের মুখ এখনও সেভাবে আমরা এই পুকুরে দেখতে পাইনি, তবে পুকুরে কাতলা মাছ আছে।
দাদা আপনার নেটটা দেখান। আসেন,
এছাড়া প্রত্যেক শিকারী কম বেশি বড় মাছ নষ্ট করেছেন আজকে। আপাতত প্রত্যেকের নেটে যেই পরিমাণ মাছ জমেছিল তার কিছু অংশ ও কয়েকটি মাছ খেলানোর অংশ আমি আপনাদের সামনে তুলে ধরেছি।
খাবে খাবে।
আশা করি আপনাদের ভালো লাগবে। এর পরের রবিবার অর্থাৎ এগারোই ফেব্রুয়ারি এই পুকুরটি খোলা আছে।
বাবা বাবা,
বুকিং সিস্টেমের মাধ্যমে সিট প্রদান করা চলছে।
কটা মাছ ছুটেছে আপনার
পাঁচশো টাকার বিনিময়ে একটি করে হাত ছিপ ও দুই কাঁটা ফেলতে পারেন।
দাদা?
সকাল নটার পরে কোনো সিদ্ধান্ত হবে না।
দাদা কটা মাছ খুলে গেছে?
নটার আগে যদি মাছ না খায় এবং শিকারীরা যদি উঠে যায় সেক্ষেত্রে কোনো টাকা নেওয়া হবে না।
পাঁচটা। বড় বড়
আপাতত ছাতু, পাউরুটি ও পিঁপড়ের ডিম টোপ হিসাবে আপনারা এই পুকুরে ব্যবহার করতে পারবেন।
কপাল খারাপ, কিছু খাবে না।
কোনো রকম চার মশলা আপনারা ব্যবহার করতে পারবেন না। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সমস্ত ভিডিওটি দেখুন এবং কী ধরনের মাছ ছিল আমি যেগুলি তুলে ধরেছি সেগুলি দেখলেই পুকুর সম্পর্কে একটি স্বচ্ছতা আপনাদের সামনে তৈরি হবে।
বড় মাছ কটা হয়েছে? একটা।
তাহলে আমি বিদায় নিলাম, আপনাদের সামনে আবার ফিরে আসবো নতুন তথ্য নিয়ে।
রুই কত সাইজ? পাঁচ ছশো। বড় মাছ কটা হয়েছে? মনোপিয়ারি না রূপচাঁদ?
নেটে ঢুকলি বল চলে গেলে।
শালা দু কেজি সাইজ, দু কেজি প্লাস।
দু কিলো হবে না?
হ্যাঁ, আড়াইয়ের কাছাকাছি চলে যাবে। চলো ভাই, নেটটা তোলো দেখি।
বলবো
কিচ্ছু বলতে হবে না, নেটটা তোলো দেখি।
তুমি চলো।
বড় মাছ কটা হয়েছে? দুটো,
আরে পরপর চারটে মাছ খুলে গেছে।
চারটে খুলে ফেলেছে বড় মাছ।
ভালো লাগছে তোমার সাথে মিথ্যে কথা না, আমি তোমার সাথে সত্যি কথা বলবো।
যা, এগুলো কত? দেড় কেজি সাইজ আসতো। একটু একটা দু কেজির উপরে মাছ উঠেছে।
ফটো তুমি তো তুলি দেখি।
ও কিচ্ছু হবে না।
পালাস না এই।
ভাই বাসনাটা তুই।